আরে মোবাইল কোন দিক দিয়ে যাচ্ছে লাশ নিয়ে? হ্যাঁ,
ওইখানে বাড়ির উপর দিয়ে যাচ্ছে, ওইখানে বাড়ি আছে।
এই দিক দিয়ে যাওয়া যাবে কোন দিক?
এই যে এদিকে যাবে, এদিকে যাওয়া যাবে।
এখনই আসলাম। হুম, তো আসলে আমরা সেই জায়গায় চলে আসছি এখন। ওই লাস্ট হচ্ছে, লাশটি উঠাইছে পানি থেকে, ওই শুকনা দিয়ে গিয়ে দেখানোর চেষ্টা করব। দেখেন লাইভটি যে যেখান থেকে দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন।
ওনার মাথার সমস্যা হয়ে গেছে, তারপরে হলো তাবিজও করছিল।
আগাও একটু, তাড়াতাড়ি আগাও, তাড়াতাড়ি আগাও। দেখি দেখি একটু দেখি আপনারা একটু দেখি,
আপনি কি আর ভিডিও করতেছেন?
আপুরা দেখি একটু। হে বাবা, চাষিরা খালারা দেখি একটু ভিড় কমান তো, দেখি সরেন। তাজুল কই তুলছে? তো এই হচ্ছে লাশ কিন্তু ওঠানো হচ্ছে। কে হয় আপনার
ভাইটা বন্ধ করি গেলাম তো ভাই।
আঙ্কেল? কে হয় আপনার?
সম্পর্কে ভাগ্নি হয়, ভাগ্নি
আপনার ভাগ্নি হয়। উনি কোন কোন স্কুলের শিক্ষিকা ছিলেন?
তো জানি না।
দেখি একটু ছোট ভাই সরতো।
মডার্ন স্কুলে।
চলছে।
অর্ডার করলে কিছু হবে না, অর্ডার অর্ডার স্টেজ আছে, সমস্যা নেই। দেখেন লাশ দেখার জন্য উৎসুক জনতা ভিড় করছে, অসংখ্য মানুষ এখানে উপস্থিত হয়েছে।
কিছু তুই আমার তোমার ছাতা দে, তুই যা, তুই খালি দেখ যে আম্মু কই, আম্মু তো ইয়ে নিয়ে আসছে, যা তুই খালি খোঁজ, যা তুই যা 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 এই পাশ দিয়ে যা, তাহলে পাওয়ার ব্যাংকটা আর কেবলটা নিয়ে আয় আম্মুর কাছ থেকে। আম্মু আসছে।
স্বজন প্রথমে কেটের পাইছিল।
জি কাকু, এটা হচ্ছে নদী দিয়ে আসতেছিল না, এই এলাকার যারা মানুষজন ছিল, মহিলারা যারা ছিল না, ওনারাই দেখতে পাচ্ছে যে একটা মানুষ ভেসে যাচ্ছে।
হ্যাঁ। হ্যাঁ,
প্রথমে ভাবছে যে উনি সাঁতার কাটতেছে মনে হয়।
মানে ওনাকে প্রথমে দেখা যাচ্ছে যে সাঁতার কাটতেছিল, তারপরে
হ্যাঁ হ্যাঁ, প্রথমে দেখা যাচ্ছে মনে হয় সাঁতার কাটতেছিল, তারপর আসলে
দেখি দেখি সরেন দেখি।
এ ওনাকে ধরতে দেন না তো, ওনার তো গায়ে বলে নাই, ওনার তো গায়ে।
এই লোকজনগুলো কমান তো, এই লোকজনগুলো কমেন, এ বাচ্চা কাচ্চাগুলো কমে যাও।
ভিডিও বন্ধ করে দাও, ভিডিও বন্ধ করে দাও।
ওরে পানি পানি,
একবার নিয়ে যাবো না, এখানে দেখবেন। ওদিকে তো বেশি কাদা, আরো এই জায়গাটা ফাঁকা আছে, এই জায়গায় আসেন সব, ওদিকে বেশি কাদা। এইভাবে তো হবে না, লোকজন না গেলে তো হবে না।
লোকজনগুলো ফাঁকা করে দেন না কেন? লোকজনগুলো ফাঁকা করেন।
না রে ভাই, এই আগে লাগায় না,
এইরকম সিচুয়েশনের লোক তো থাকবেই।
আগে লাগায় না,
ধরো তো তার জন্য ফোনটা ধরো তো।
লোকগুলো সরাইতে পারতেছি।
লোকজনগুলো এ আপনি কি করেন? বাসি বুক দিয়ে উঠাই দিতে পারেন না? বাসি বুক দিয়ে উঠাই দেন না কেন? খালি বাড়তি লোকজন ভিড় করে।
ভাই এগুলো ওই দিক দেখাও।
হুম।
আমি আরো একশো বছর
হুম।
প্রাইমারি হাই স্কুলে, মানে একসঙ্গে এক হলে ও প্রাইমারি, আমরা হলো অন্য।
আচ্ছা, ওনার বাসা কোথায় ছিল?
ওরা নানার বাসায়, ওদের বাসা
হ্যাঁ, মানে নানার বাসাটা উনি বর্তমান থাকতো কোথায়?
জায়গা কিনে ওরা বাড়ি করছে।
সেটা কোথায়? মেয়ে পাড়ায়?
আমার বাড়ির সামনে
এই যে সামনেই।
রোডের সামনে।
আরে এটা চেনটা লাগান না কেন? চেনটা লাগায় নিয়ে যান, এমনি লোক সরে যাবে তাহলে।
দাঁড়া দাঁড়া, ওই ছবি লাগাই দিই। আরে এগুলো তো দেখা যায় নেগেটিভ চিন্তা বেশি আছে,
হুম।
চিন্তা করার কোনো এটা নেই।
উনি রানিং কোথায়, কোন স্কুলের টিচার ছিল? মডার্ন হাই স্কুলের প্রাইমারি শিক্ষিকা ছিলেন।
আর ওখানে নেবো রে বাবা।
আরে চার সাইডে চারটা হাত দিলেই হবে।
এই যে চার পাশে চারজন ধরলে হবে।
আমি প্রেসের লোক, আমি প্রেসের লোক। এ পাশে একজন ধরেন। এখন দেখেন মানুষ এমনি ফাঁকা হয়ে যাবে, মানুষ আরো ফাঁকা হয় না। আর পিছলা পড়বেন কিন্তু, একটু আস্তে আস্তে উঠেন, যে মাটি পিছলা।
চেক করবে আগে, চেক করবে সেরকম চেক করবে।
আমি বাইরে যাই, সমস্যা নেই।
তাহলে পরে পরে এখন না সই হবে, সই হবে। আমি।